কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ স্পষ্ট ঘোষণা করছেন, আই মেরে রব, আই মেরে আল্লাহ, নিশ্চয়ই আমার সালাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কেবলমাত্র একমাত্র শুধুমাত্র কার জন্যে? আরো জোরে বলতে হবে, কার জন্যে? এ দেখেন, মৃত্যু এবং জীবন, তার মানে জীবনের এ টু জেড, যেদিন আপনি জন্মগ্রহণ করেছেন ওই দিন থেকে একেবারে শেষ দিন পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যত কিছু আছে সব কিছু কার জন্যে? এটাই হচ্ছে পাক্কা ঈমান, পাক্কা মুমিনওয়ালার কাজ। ঈদগায় আসলো, সুন্দর সুন্দর ওয়াজ হলো, এখান থেকে ফিরে গেল, গিনে গুনাহের কাছে লিপ্ত হয়ে গেল। ওই ঈদগায় আসা আর এখানে আল্লাহর কাছে কান্নাকাটি করে মাপ চাওয়া আর বাহিরে গিয়ে অন্যায় করা, এটা একটা মুনাফিক। আপনি এখানে আসছেন, আল্লাহ আপনি মাফ করে দেন, আল্লাহ আপনাকে মাফ করে দিচ্ছেন, আর আপনি অন্যায়ের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। বলেন, এটা মুনাফিকি হবে না? আল্লাহর সাথে সিটারি হবে না? এজন্য মনে রাখতে হবে, আমাদের ঈদ উল ফিতর এসেছে আমাদের উৎফুল্লর জন্যে, আনন্দের জন্যে। তবে আনন্দটা গণ্ডি হচ্ছে ইসলাম যেটা সীমাবদ্ধ করে দিয়েছেন সেটা। ইসলাম আমাদেরকে বলেছে কি করতে হবে আর কি অ্যাভয়েড করে চলতে হবে। যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন আমরা ওইভাবে চলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, পড়েন আমিন। গুরুত্বপূর্ণ একটি মাসআলার ব্যাপারে আমি বলি, আমরা অনেকে নামাজ পড়ি, আমরা ঈদগাহের মধ্যে আসি, নামাজ পড়ি, আমরা চিন্তা করি প্রত্যেক রাকাতে বোধ হয়, প্রত্যেক তাকবীরের সাথে সাথে বোধ হয় হাত উঠাতে হয়। না, আমরা এটা করব না। এরপরে আরেকটি কথা বলি, সেটা হচ্ছে আমরা খতিব সাহেব যখন মেম্বারে উঠবেন, যখন আপনি খুতবা দিবেন, উনিও তাকবীর পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তখন আমরাও অনেকে খতিব সাহেবের সাথে মুখ মিলাই বা আমরাও পড়ি না, আমরা পড়ব না। কারণ খুতবা এখানে হচ্ছে আপনার উপর শ্রবণ করা হচ্ছে ওয়াজিব। যখন খতিব সাহেব বলবেন আল্লাহু আকবারের তাকবীর দিতে, তখন আমরা দিব, কিন্তু খুতবা এর মধ্যে আমরা তাকবীর বলবো না। ভুল করে অনেকে বলে ফেলি, সবের কাজই তো না। আপনি যদি ঈদগাহের নামাজ দুই রাকাত, এটা যদি আপনি তিন রাকাত পড়েন, নামাজ কি কবুল হবে? তো যেটা যে নিয়ম আছে সেটা অনুযায়ী ফলো যদি আমরা না করি, তাহলে আমাদের সবের পরিবর্তে আর উল্টো গুনাহ হবে। এজন্য সবাই আমরা তাকবীর বলতে থাকব। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে এই যে আমরা সবাই যখন সালাত আদায় করব গভীর মনোযোগ দিয়ে করব, কারণ অনেকে গত বছর ঈদুল ফিতরে আমাদের এখানে ছিলেন কিন্তু আজকে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে ইবাদত করো যেন আল্লাহকে তুমি দেখছো। এবং শেষ নামাজ, আমার জীবনের শেষ নামাজ আগামী ঈদুল ফিতর এখানে হবে, আমরা এখানে সবাই উপস্থিত হতে পারবো, এই গ্যারান্টি কি আমরা কেউ কাউকে দিতে পারি? এই জন্য সালাতকে ওইভাবে পড়বো, মনোযোগের সহিত, দিলকে ঠান্ডা করে, প্রশান্ত করে, হৃদয়কে উজাড় করে দিয়ে আমরা সালাত আদায় করব। যখন দোয়া করব আল্লাহর কাছে ওইভাবে আকুতি মিনতি করে দোয়া করব, যে আকুতি মিনতি শোনার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করবেন, আল্লাহ আমাদের ডাককে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, বান্দা লাউ বালাগা যুনুবুকা ইলানাস সামা, যদি তুমি তোমার বান্দার গুনাহটা যদি আসমান সমপরিমাণ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটি বারের জন্য ক্ষমা চাও, দিল থেকে মন থেকে মনোপ্রাণ উজাড় করে দিয়ে, চোখটা নিচু করে দিয়ে যদি বলতে পারো, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, এই চোখের পানি এখান থেকে বের হয়ে নিচে পড়ার আগে, জমিনে পড়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এই ঈদুল ফিতরে নামাজের উদ্দেশ্য আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে মোনাজাত করব। দিল থেকে প্রাণ থেকে অন্যায় করেছি, অপরাধের ক্ষমা চাইব রব্বে কারীমের কাছে। এই ক্ষমাটা যদি আমি দিল থেকে না চাই, দুনিয়ার মানুষ আমার দিলের খবর যদি নাও জানে, যিনি জানেন তিনি কে?
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ক্ষমা করবেন না। এজন্য মনের থেকে যখন চাই, পরাণ দিয়ে চাই, দিল থেকে যখন রব্বে কারীমের দরবারে হাত দুখানা বিছায়া দিব, মালিক অন্যায় করেছি, অপরাধ করেছি, ভুল করেছি, মেহেরবানি করে আমাকে লজ্জিত করিও না। আজকে সবার সাথে আমাদের গুনাহগুলোকে তুমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দাও। একবার দুইবার যখন আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবান, অসীম দয়ালু মেহেরবান, তার মায়া লেগে যাবে। ওই রব্বে কারীম আমার আপনার জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিবেন। রব্বে কায়নাত নিজে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জানিয়ে দিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের মাঠে যারা এখানে ক্ষমা চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দিব। রব্বে করিম, রব্বে করিম জানান, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বান্দার গুনাহ যতটুকু হোক না কেন, ঈদুল ফিতরের নামাজ এসেছে, সম্মিলিতভাবে এখানে হাত পেতে রব্বে করিমের কাছে দোয়া করছে, লাউজিবান্নাহুম, অবশ্যই তাদের ডাকে আমরা সাড়া দিব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটা ডাকই শুনবেন, প্রত্যেকটা কথাই আমাদের থেকে শুনবেন, আমাদের দোয়াকে কবুল করে নেবেন। রব্বে করিম সাল্লাল্লাহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, রাসূলুল্লাহ দুনিয়ার মাধ্যমে দুনিয়ার মানুষকে জানিয়ে দেন, যদি তারা খাঁটি দিলে তওবা করে, মন থেকে দিল থেকে তওবা করে, আমি আল্লাহর বড় মায়া লাগে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা তাদের ডাকে সাড়া দিব এবং তাদের গুনাহগুলোকে মাফ করে দিয়ে গুনার পরিবর্তে নেক আমল দিয়ে ভরপুর করে তাদের আমল নামায় উঠাইয়া দিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। পরে সবাই গলা ছেড়ে দিয়ে তাকবীর দেই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। যে তাকবীর দিতে থাকি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
নয়বার তাকবীর দেওয়া, এটা হচ্ছে মুস্তাহাব। আমরা সাতবার দিয়েছি, আরো দু একবার দিয়ে ফেলি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সালাত এখানে আমরা পড়ছি, সাথে সাথেই আমরা কাতার সোজা করব। যাদের সামনে খালি জায়গা থাকবে তা আমরা খালি জায়গা পূরণ করব। নিয়ত নিয়ে আমরা অনেকেই কনফিউশনে আছি যে ঈদুল ফিতরের সালাতের নিয়তটা কি হবে। নিয়তটা বলে দেই। আসলে আপনি যে বাসা থেকে বের হয়েছেন যে আমি ঈদুল ফিতরের সালাত আদায় করতে যাচ্ছি, মনের ইরাদা করে গোসল করে সুগন্ধি লাগিয়ে আপনি বাসা থেকে বের হয়ে এসেছেন, এটাই যথেষ্ট আপনার নিয়তের জন্য। নিয়ত মানে হচ্ছে মনের ইচ্ছা। আপনার কি মনে ইচ্ছে নেই? It's enough. যদি ঈদুল ফিতরের আরবি নিয়ত কেউ পারে করবে, বাংলায় যদি কেউ নিয়ত করতে চাও সেটাও পারবে। কারণ কি? কারণ আপনি যখন ইমামের পিছনে দাঁড়াচ্ছে, আমি ইমামের পিছনে ঈদুল ফিতরের নামাজ ছয় তাকবীরের সহিত আদায় করছি, আল্লাহু আকবার, যথেষ্ট। আরবি না পারলেও চলবে, বাংলায় করবে তাও চলবে, সমস্যা নাই। কিন্তু ওই যে জবরদস্ত নিয়ত আপনাকে করতেই হবে, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, এটা পড়তেই হবে। এরকম কোনো কথা কোরআন এবং হাদিসে নেই। যদি কেউ পারে তাহলে বলবে, কোনো সমস্যা নেই, তবে না পারলে কোনো অসুবিধে নেই। আমরা এখানে নামাজ আদায় করব, এরপর এখানে দোয়া হবে আমাদের জন্য, প্রাণ ভরে আমরা দোয়া করব। আমরা আমাদের নিজের আকুতিগুলো, আরজিগুলো, নিজেদের প্রয়োজনগুলো আল্লাহর কাছে তুলে ধরব। আল্লাহ তাআলা আমাদের এই দোয়াকে কবুল করবেন। খুশি মনে এখান থেকে বের হয়ে যাব। আরেকটি কাজ করব, আমাদের মাতা পিতা অনেকের কবরে নাই, দুনিয়াতে নাই, কবরে চলে গেছে। এজন্য আজকের দিনটায় অন্তত একটিবার, সারা বছর সব সময় যাওয়ার সুযোগ হয় না। আপনি একজন মোল্লা মৌলবীকে নিয়ে গিয়ে হুজুর আমার জন্য দোয়া করেন, কবরস্থানে গিয়ে দোয়া হচ্ছে, বলেন তো আপনার দোয়া আপনার বাবার জন্য আল্লাহর কাছে বেশি কবুল হবে না আরেকজনের দোয়া কবুল হবে? একত্রিত যাবেন, নিজে যাবেন, গিয়ে আপনার বাবা মায়ের জন্য আপনি দোয়া করবেন। এখানে তো দোয়া হবেই, আপনিও যাবেন গিয়ে ঈদগাহের ময়দান ইনশাআল্লাহ, ওখান থেকে সরাসরি আপনি কবরস্থানে গিয়ে দোয়া করে আসবেন। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরিপূর্ণরূপে যে কথাগুলো বললাম আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক এনায়েত করুন।